শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো এখানে সকালবেলা দেখো তোমাদের গাছে কয়েকটি ফুল ফুটেছিল, আর দেখো সকালে পরিবেশটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। তাই দেখো আমিও দেখলাম আর তোমাদের ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আজকে গাছে অনেকটাই কিন্তু ফুল ফুটেছিল। এদিকে দেখো সকালবেলা বাড়ি থেকে ঘুরে এসে দেখো এখানে বিছানাটা কিন্তু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো ওই দিকে বিছানাটা কেউ ঘুমোয় না, এমনি থাকে, তাই ভাবলাম আজকে বিছানা চাদরটা একটু পাল্টে দিই, আবার সেই উষারগুলো একটু দিয়ে দেবো। তার জন্য এদিকে দেখো বিছানাটা আমি একবার বেড কভারটা বদলে নিয়েছি, এদিকে বালিশের উষারগুলো কিন্তু খুলে নেব। এইভাবে বিছানাটা কিন্তু আমার গুছানো হয়ে গেছে। তারপরে এদিকে দেখো এখানে আমি ভাবছি আজকে যে একটু শোকেস গোদরেজগুলো একটু মুছে নিচ্ছি, অনেক দিন থেকে মোছা হয় না, তার জন্য ভাবলাম যে না আজকে একটু হালকা হালকা রোদও উঠেছে, ভাবলাম না একটু মুছে নিই। মুছে ধরে এইদিকে টেবিলের যে কাপড়টা পাতা ছিল এটাও কিন্তু উঠিয়ে দিয়েছি, এটাও একটু ধুয়ে নেবো। আর এই যে পুতুলগুলো কিন্তু অনেক দিন কিন্তু হয়ে গেছে পুতুলগুলো, এই যে আমার মেয়ের মানে ও যখন 2-3 বছরের ছিল তখন এর পুতুল, কিন্তু আজকে আমার মেয়ে দেখো অনেকটা বড় হয়ে গেছে তখনকার পুতুলগুলো। আর তাই ও পুতুলগুলো বের করে দেখো বিছানার এখানে রেখে দিয়েছি, বলে না থাক এখানেই থাক পুতুলগুলো। তা আমি ভাবলাম আচ্ছা থাক এখানে দেখতেও ভালো লাগছে, তার জন্য এখানে রেখে দিলাম। আর এদিকে তো শোকেসের ভিতরে যে জিনিসপত্রগুলো ছিল এগুলো একটু যেমন ধুলো ধুলো পড়েছিল আর কি, এগুলো একটু মুছে নিচ্ছি। আর দেখো কতগুলো কাপড় কিন্তু বের হয়েছে। এদিকে দিয়ে বিছানার চার দেওয়ার পরে বালিশের উষা আছে, টেবিল ঢাকনি উপরে অনেকগুলো, পরে শোকেসের উপরে যে মানে ঢাকনিগুলো যেগুলো পেতে রাখি আর কি আমি সবসময়, এগুলো একটু বের করে নিয়েছি, এগুলো আজকে একটু ধুয়ে দেবো। আর অনেকদিন তো বৃষ্টি হচ্ছে, তার জন্য ঠিকমতো এরকমভাবে কোনো কাচাকুচি করা হচ্ছে না, তাই ভাবলাম না আজকে রোদ উঠেছে অনেক কিছু। এদিকে দেখো সকালবেলা কিন্তু বারান্দাটাও লেপে নিয়েছিলাম, তাই দেখো বারান্দাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে দেখো কাপড়গুলো এদিকে বের করে এদিকে ঠাকুর ঘরের বারান্দাটা কিন্তু আমি মুছে নিচ্ছি। আর দেখো বৃষ্টির জন্য দেখো এখানে কিন্তু অনেকটা যেমন শেওলার মতো পড়ে গেছে।
এদিকে দেখো বারান্দাটা কিন্তু মোছা হয়ে গেছে। এদিকে দেখো আমি একটু সার্ফ গুলে কাপড়গুলো কিন্তু ভিজিয়ে নিচ্ছি। আর জানো বন্ধুরা, এটা কিন্তু আমার নতুন চ্যানেল। আমার যে আগে যে ইউটিউব চ্যানেলটা আমার আর কি আগে ছিল, চ্যানেলটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। জানি না চ্যানেলটা আজকে 1-1.5 মাস থেকে চ্যানেলটা কোথায় আর কি হারিয়ে গিয়েছে। অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু চ্যানেলটা আমি খুঁজেই পাচ্ছি না। এটা কিন্তু নতুন আরেকটি চ্যানেল। তোমরা যারা আমাকে আগে অন্য চ্যানেলে দেখেছিলে আর কি, অন্য আমার চ্যানেলের নামটা অন্য ছিল আর কি, পিঙ্কি রায় 321 ছিল আগের নাম্বারটা, এটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। এটা কিন্তু আমি একটা নতুন করে আবার একটা চ্যানেল খুলেছি। তো তোমরা প্রথমে আমাকে যারা মানে আমার ভিডিওগুলো দেখতে গিয়ে সাবস্ক্রাইব করেছিলে, আশা করবো তোমরা আবার আমার ভিডিওগুলো আবার এই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে আর আমার চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করবে। তোমরা আমার কাছ কি পাশে একটু থেকো, তাহলে দেখো আমি কিন্তু আবার একটু মানে সাহস পাবো আর কি ভিডিওগুলো বানাতে। ওই চ্যানেলটা তো মানে অনেক কষ্ট করে বানিয়েছিলাম, অনেক মানে অনেকটাই মানে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিলো, কিন্তু জানি না কী হয়েছে, চ্যানেলটা কিন্তু আমি খুঁজেই পাচ্ছি না। তারপর এদিকে তো কাপড়গুলো ভিজিয়ে রেখে এসেছি। আর এদিকে দেখো আমি এখানে যে সকালে যে চার বাসনগুলো ছিল এগুলো কিন্তু এখন ধুয়ে নিচ্ছি। আর সকালে যে রুটি বানিয়েছিলাম, তো মেয়ে তো সকালে রুটি খেয়ে স্কুলে চলে গেছে, কিন্তু ও তো ভাত খায় না, তার জন্য ওকে রুটি দিয়ে সস দিয়ে দিয়ে দিয়েছিলাম। ও রুটি দিয়ে সস দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। এদিকে দেখো আমি টুকটুক করে কিন্তু অনেকগুলো কাজই কিন্তু একটা পরে একটা গুছিয়ে নিচ্ছি। এদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, কিন্তু আবার ঘরটাও কিন্তু ঠিক ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো ঘরটা কিন্তু একবারে একটু সুন্দর করে একদম মানে ভালো করে ঝাড় দিয়ে দিয়ে চেয়ারের নিচ পরে যে যে বিছনার নিচ টিচগুলো একটু ভালো করে একটু গুছিয়ে একদম ঝাড়টা দিয়ে দিলাম। এদিকে দেখো আমি ঘরে টুক কাজ করতে সময় দেখো ওইদিকে বাগান থেকে চলে এসেছে। এদিকে দেখো ও সিটগুলো কিন্তু বানিয়ে নিচ্ছে। এখানে কিন্তু কষগুলো দিয়ে ঢালা হয়ে গেছে ট্রের মধ্যে। এদিকে দেখো সিটটাও কিন্তু দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু প্রায় ফুটে এসেছে। আর ভাবছি আজকে যেন একটু ছোটো মাছ রাখবো আগে মাছেলা আসলে, জানি না মাছেলা আসবে কি না আসবে। আর আমার বাসাটা তো অনেকটাই ভিতরে, কিন্তু মাছেলা এসে চলে গেলেও কিন্তু আমি প্রায় সময় আমি বুঝতেই পারি না আর কি, চলে যায় এসে। এদিকে ডালটা কিন্তু প্রথমে হয়ে গিয়েছিলো, ডালটা সোমবার দিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম।
এদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে, এখন আমি দেখো মাঠটা কিন্তু ছেঁকে নেব। এদিকে দেখো ছাগলগুলোও কিন্তু এসে যাবে, ওরা তো 10টা মানে সকালবেলা ছেড়ে দিলে প্রায় 10টা 10:30টার সময় ওরা একবার বাড়িতে আসে আর কি। যে আমি যে চাল ধোয়া জল পড়ে যে ভাতের মার যেটুকু বাইরে আর কি, এগুলো ওদেরকে দিই, এই মানে ওরা এটা খেতেই কিন্তু চলে আসে। তার জন্য এই যে এগুলো ভাতের মাঠটা চাল ধোয়া জলটা রেখে দিলাম, ছাগলগুলো এসে আসলে দিয়ে দেবো। এদিকে তখন যাবো স্নান করতে। এদিকে একটু ছোটো মাছ রেখেছিলাম, মাছ চলে এসেছে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, এখন আমি স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে দিলাম। এদিকে দেখো এখানে আমার রান্নাবান্না মানে রান্নাগুলো যেগুলো করেছিলাম আর কি, এগুলো তোমাদের সাথে তোমাকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি আর কি। আর মেয়েও স্কুল থেকে চলে এসেছে, ছেলেমেয়েরা সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর ও বাকি আছি আর কি। এদিকে ও গেছে ছানে, আর আমি এই যে যেগুলো কাপড় চোপড়কে ধুয়ে দিয়েছিলাম এগুলো একটু এখন গুছিয়ে নিচ্ছি। ও আসলে পরে স্নান করে আসলে পরে ভাত খাবো দুজনে, তাই ভাবলাম একটু সময়ের মধ্যে আমি কাপড়গুলো একটু গুছিয়ে নিই। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, এগুলো তো শুকায়নি, তাই আর দেখো আজকে শুকিয়েছে, এগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। এদিকে দেখো চলে এসেছে, আমরা দেখো দুজনে দুপুরে খাবারটা খেতে বসে গেছি। আজকে যখন কাঁচা লঙ্কা ছিল না, ও আমাকে বলেছিল শুকনো লঙ্কা ভাজার জন্য, আমি ভুলে গেছি। আর ও ডাল থেকে ওকে বেছে বেছে শুকনো লঙ্কা দিচ্ছি আর কি। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। শুভ দুপুর, কী বলবো, শুভ দুপুর।